লোহাগাড়ায় উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি ও লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী কৃষকরা। লোহাগাড়া উপজেলার গোরস্থান রাবার ড্যাম সংলগ্ন সেচ প্রকল্পে বাধাদানের অভিযোগে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলাধীন গোরস্থান সরই খালের উপর নির্মিত রাবার ড্যাম কৃষি সেচ প্রকল্প বিঘ্নিত হওয়ায় লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত স্মারকলিপি ও অভিযোগ দিয়েছে উক্ত এলাকার ভুক্তভোগী সাধারণ কৃষকরা। সম্প্রতি অভিযোগ উঠেছে যে শফিগংদের নেতৃত্বে প্রহরচান্দা টঙ্গবতী বনবেটের আওতাধীন ঐতিহ্যবাহী সরই খালের ওপর অবৈধভাবে পাহাড় কেটে বাঁধ সৃষ্টি করে নদীর গতিপথ পরিবর্তন করায় প্রয়োজনীয় পানির অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রান্তিক কৃষকদের ফসলের জমি। সরেজমিনে গিয়ে জানা যায়, মোহাম্মদ শফি, মোহাম্মদ বেলাল উদ্দিন, মোহাম্মদ আবু মিয়া, মোহাম্মদ সেলিম গংরা প্রহরচান্দা মৌজার টঙ্গাবতী বনবেট সংলগ্ন সরই খালের সরকারি রিজার্ভের অংশে টঙ্গবতী বিট কর্মকর্তার সহযোগিতায় পাহাড় কেটে বাঁধ নির্মাণ করেছে। এতে রাবার ড্যাম সংলগ্ন সেচ প্রকল্পে প্রয়োজনীয় পানি পাওয়া যাচ্ছে না। বিষয়টি নিয়ে ভুক্তভোগী কৃষকগণ বারবার চেষ্টা চালিয়ে সমাধানের পথ খুঁজে না পেয়ে লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি ও লিখিত অভিযোগ করেছে।